দেশের সর্বোচ্চ আদালতের তুলকালাম কাণ্ড, নজিরবিহীন ঘটনা সুপ্রিম কোর্টে। কি হয়েছে চলুন দেখে আসা যাক। দেশের সর্বোচ্চ আদালতে কাজের প্রক্রিয়া নিয়ে খোদ সুপ্রিম কোর্টের বিচারপতিদের মন্তব্য সবাইকে হতবাক করে দিয়েছে। আদালতের ভেতরে ঘটা এই বিরল ঘটনা দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। ঘটনাটি ঘটে প্রবীণ আইনজীবী কপিল সিব্বলের শুনানির সময়। সিব্বল বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চের সামনে একটি মামলার উল্লেখ করেন। তিনি জানান, ওই মামলায় সুপ্রিম কোর্ট প্রথমে স্থগিতাদেশ দিলেও পরবর্তী সময়ে বেঞ্চ না বসায় শুনানি সম্ভব হয়নি। এই সুযোগে হাইকোর্ট মামলাটির শুনানি চালিয়ে যায় এবং মন্তব্য করে যে সুপ্রিম কোর্ট বারবার শুনানি স্থগিত করে, এতে পিটিশনটি অকেজো হয়ে যাবে। এই কথা শুনে বিচারপতি নাথ বিস্ময় প্রকাশ করে প্রশ্ন করেন, হাইকোর্ট এমন কথা বলেছে? সিব্বল হ্যাঁ বলার পর বিচারপতি নাথের উত্তর ছিল আরও তীক্ষ্ণ। তিনি বলেন, তাহলে হাইকোর্টের বিচারক একদমই সঠিক কথাই বলেছেন। তিনি ব্যবহারিক বিচারক, তিনি জানেন সুপ্রিম কোর্টে কিছুই হয় না, দিনের পর দিন সত্যিই মামলা ঝুলে যায়। তার সঙ্গে সহমত পোষণ করে বিচারপতি সন্দীপ মেহতা যোগ করেন, কারিগরি বা টেকনিক্যালি দিক থেকে সেই বিচারক একদমই সঠিক। কেননা সুপ্রিম কোর্টে বারংবার বিচারপতির বেঞ্চ চেঞ্জ হয়, কোনো বিচারপতি সঠিকভাবে কোনো মামলা শুনতে পারেন না, সেই জন্যই মামলা পিছিয়ে যায়। সিব্বল তখন ব্যাখ্যা দেন যে সেই সময় সুপ্রিম কোর্টে সাংবিধানিক বেঞ্চ বসায় এই মামলার শুনানি সম্ভব হয়নি। তবে বিচারপতিদের এই মন্তব্য দেশের বিচার ব্যবস্থার ধীর গতি নিয়ে একটি স্বস্বীকৃতি হিসেবে দেখা হচ্ছে। এই মন্তব্যের ফলে সামাজিক মাধ্যমে অনেকেই বিচার ব্যবস্থার অবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন, আবার কেউ কেউ বিচারকের সততার প্রশংসাও করেছেন।